এবার বাবার মৃত্যুর পর বাধ্য হয়ে আদিত্যকে বিয়ে করে নিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বিশেষ 1 ঘন্টার মহাপর্বে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের একদম নতুন প্রোমোতে দেখানো হয়েছে সুদীপার বাবা মারা গিয়েছে, এজন্যই তো খুব কষ্টে দিন কাটছে তার। বাবা তো শেষবারের মতো বলে গিয়েছিল তার স্বপ্নটা যেন সে পূরণ করে। এমনকি আদিত্য ও সুদীপা বিয়ের মণ্ডপেও বসে যায়। আদিত্য তখন সুদীপাকে বলতে থাকে, এই বিয়েটা আমার জন্য শুধুমাত্র দায়িত্ব, আমার থেকে কোনো কিছু আশা করবেন না। সুদীপা তখন তাকে বলতে থাকে, আপনার থেকে আমি কোনোদিন কোনো কিছু আশা করিনি আর করবও না। আমি তো শুধুমাত্র আমার বাবার স্বপ্ন পূরণের জন্য এই বিয়েটা করেছি। আর তারপরে দেখা যায় আদিত্য সমস্ত নিয়ম মেনে সুদীপার মাথায় সিঁদুর পরিয়ে দেয়, এমনকি বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। এবং কি তারপরই চলে আসে পরমা। আর পরমা এসেই বলতে থাকে, আদিত্য। আদিত্য উঠে বলতে থাকে, পরমা তুমি আবার তোমার বিয়েতে আমাকে ইনভাইট করেছো, তার জন্যই আমাকে ডেকে পাঠালে। সুদীপা তখন পরমার দিকে তাকিয়ে বলতে থাকে, এটাই তাহলে পরমা। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।